জন্ম নিয়েছিলাম আমি থাকবো তোমার সাথে, কেন গেলা তুমি আমায় ফাঁকি দিয়া রাতে? ও সখী, কেন গেলা তুমি আমায় ফাঁকি দিয়া রাতে? আমার জীবন ছিল, আশা ছিল গো সখী, জীবন ছিল, আশা ছিল, থাকবো তোমার সাথে। কেমন কইরে তুমি আমায় দিলে একবার ফাঁকি গো, আশা ছিল তোমার সাথে গো। ও বন্ধু, বাঁধবো সোনার ঘর, সেই ঘরেতে আগুন লাইগা হইল ছারখার গো, হইল ছারখার। আমি না থাকিলাম জমিনেতে, না থাকলাম আসমানে। কেমন কইরে বাঁচবো আমি এই ত্রিভুবনে হে বন্ধু, কেমন করে বাঁচবো আমি এই ত্রিভুবনে? আমায় জন্মের মতো দিয়া গেলে ফাঁকি, সোনা বন্ধু গো, কেমন করে থাকবো তোমার সাথে? আশা ছিল আমার বন্ধু, বাঁধবো ঘর তোমার কাছে, কেমন করে ফাঁকি দিলা না জানি অন্তরে, ও সখী, কেমন করে ফাঁকি দিলা আমার এই অন্তরে, ও সখী, আমার এই অন্তরে।
ধন্যবাদ। খুব সুন্দর।
ওকে।